নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে চলে এলাম আবহাওয়ার আপডেট নিয়ে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের পুরুলিয়া থেকে কাঁথির উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিগত কয়েকদিন থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। আপাতত দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকলেও তালিকায় থাকছে জেলা পুরুলিয়া এবং পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন পুরুলিয়া প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হতে চলেছে তাপমাত্রা। এদিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা থাকছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবং অধিকাংশ জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এইসব জেলাগুলোতে কম বেশি বৃষ্টি এবং আংশিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের পুরুলিয়া থেকে কাঁথির উপর দিয়ে বিস্তৃত এবং বঙ্গোপসাগর পর্যন্ত এই এই অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু এই মুহূর্তে তেমন ভারী পরিমাণে বৃষ্টি নেই, তবুও বৃষ্টি ঝড় বৃষ্টি রয়েছে। তো উত্তরবঙ্গের জেলার ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং বিভিন্ন নদীগুলি কিন্তু জল বিপদসীমার উপর দিয়ে বইছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এই উত্তরের উত্তরবঙ্গের মানুষেরা বৃষ্টির জন্য নাজেহাল অবস্থায় আছে। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়।